হে গাইস, আসসালামু আলাইকুম। Tawshif vlog-এ আপনাদের সকলকে স্বাগতম। আজকে অনেকদিন পর আবার আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য। আজকে হচ্ছে আমার ব্লগের পাশাপাশি, Tawshif vlog-এর পাশাপাশি আপনাদের সাথে একটু দেশ নিয়ে আলোচনা করি, মানে আমাদের বাংলাদেশ নিয়ে একটু আলোচনা বলতে সেটা হচ্ছে, আমরা জানি কিছুদিন আগে যখন আমাদের একটা ছোট্ট বোন ধর্ষণের শিকার হয়ে হসপিটালে মারা গেল, সেটার বিচার কার্যক্রম চলছে, কিন্তু চলতে চলতে হঠাৎ যখন আবার সামনে আসলো পারভেজ ভাই, যখন পারভেজ ভাইকে মারা হলো, তখন আমরা ওই দুইটা মেয়েকে বা তার যারা তাকে মেরেছে তাদেরকে খুঁজতে খুঁজতে সময় পার করতে করতে আমরা ওই বিচারের ঘটনাটা ভুলেই গেলাম। তারপর পারভেজ ভাইয়ের ঘটনাটা চলতে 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 আমরা সামনে পেলাম হচ্ছে লামিয়ার মৃত্যু, যে লামিয়া হচ্ছে ধর্ষণের শিকার হয়ে যখন সইতে না পারে মানুষের কথা, প্রতিবেশীদের কথা, সহপাঠীদের কথা সইতে না পেরে যখন মেয়েটা মারা গেল, তখন আমরা এখন তাকে নিয়ে পড়ে গেছি। তো এর আগের আমরা তো আগেরটায় ভুলেই গেছি, পারভেজ ভাইটাও ভুলে গেছি, এখন লামিয়ারটা হয়তো কয়েকদিন সিম্পিতি পাওয়ার জন্য আমরা একটু ভিডিওতে লাড়াচাড়া দিব, হ্যাঁ ওইটা সেটা আমরা কাজ করতেছি এরকম। তো ভাই, ধর্ষণটা কেন হচ্ছে বা ধর্ষণটা হওয়ার কারণটা কি? সেটা হচ্ছে ভাই, ধর্ষণ হওয়ার দুইটা কারণ। প্রথম কারণ হচ্ছে আমার মন মানসিকতা, একটা পুরুষের মন মানসিকতা, একটা পুরুষের মানে খারাপ বদনজর, এটা হচ্ছে একটা মূল কারণ। যে আমাদের আমাদের পুরুষদের চোখ এতটাই খারাপ যে একজন ছেলে তার মাকে ছেড়ে কথা বলে না, একজন ভাই তার বোনকে ছেড়ে কথা বলে না, একজন বাবা তার মেয়েকে ছেড়ে কথা বলে না। তো এটা হচ্ছে আমাদের চোখের দোষ ভাই। আমাদের চোখ মন এই দুইটার দোষ হচ্ছে আমাদের। আর হচ্ছে আমাদের বিবেক। আমাদের বিবেক হচ্ছে এমনভাবে নষ্ট হয়েছে না, যেটার কোনো তুলনা হয় না। তো এটা আমাদের পুরুষ জাতির কাছে লজ্জিত একটা বিষয়। ভাই, তুই একবার ভেবে দেখিস, যে মা তোকে জন্ম দিয়েছে তুই সেই মাকে কিভাবে ধর্ষণের কথা ভাবিস, যেই বোন তোকে ভাই বলে ডেকেছে তুই সেই বোনকে ধর্ষণের কথা কিভাবে ভাবিস। তো এটা হচ্ছে ভাই আমাদের দোষ। যে মেয়ে তোকে বাবা বলেছে সেই মেয়ে কিন্তু ধর্ষণের কথা কিভাবে ভাবিস। তো এটা নিজের বিবেককে প্রশ্ন কর, তারপর তুই এমনিই মরে যাবি, তোকে ফাঁসি দেওয়া লাগবে না। তোর নিজের বিবেককে তুই একা রুমে লাইট বন্ধ করে ভেবে দেখিস, তোর নিজের বিবেককে প্রশ্ন করার পর তুই নিজে এমনিই মরে যাবি। তো ওইটা নিয়ে কথা না বলি, ওই সেক্টরে না যাই। সেকেন্ড কারণ হচ্ছে যে আমাদের দেশের কিছু নারীদের চলাফেরা। হ্যাঁ আপু, আপনি হচ্ছে চাচ্ছেন যে আপনি নিজের বাক স্বাধীনতা, নিজের স্বাধীনতাভাবে চলতে, কেন আপনি কি ভেবে দেখেছেন আপনার মতো একটা অশালীন মেয়ের চলাফেরার কারণে একজন নিরীহ মেয়ে ধর্ষিত হচ্ছে?
এখন বলবেন যে ভাই যারা পর্দা করে তারাও তো ধর্ষণ হচ্ছে। হ্যাঁ হচ্ছে, কিন্তু আপনার কারণে হচ্ছে। আপনি যদি পর্দায় চলতেন, আপনি যদি আপনাকে ঢেকে চলতেন, তা আরেকজন পুরুষের খারাপ নজর জাগতো না, তাহলে সে ধর্ষণটাও করতো না। আপনার উপরে তার নজর জেগেছে, আপনার সে আপনাকে পায়নি, অন্য কাউকে পেয়েছে, সে তার ওই নজরের ইয়েটা অন্য কাউকে দিয়ে ক্ষোভ ঝেড়েছে। তো এখন এই কথার প্রতিফলনটা হচ্ছে আমি কেন বললাম, সেটা হচ্ছে ভাই আপু, আপনি যদি নিজেকে একটু সামলে চলেন, পর্দায় চলেন, সামাজিকভাবে বজায় রাখেন, তাহলে ইনশাআল্লাহ আমাদের দেশে এমন কোনো ঘটনা ঘটবে না আমি আশা করি। তারপর যারা টিকটকার বা যারা বউ ব্যবসায়িক বা বা যারা বউকে জনসম্মুখে নিয়ে আসেন যে আমার বউ এটা সেটা, আমার ঘরের বউ, আমি যা ইচ্ছা তা করবো, ভিডিও করতে পারি, ভিডিও আপলোড দিতে পারি, আপনাদের তাতে কি? ভাই আপনি আপনার বউকে নিয়ে যা ইচ্ছা তা করেন, তাতে আমাদের কারও কিছু অসুবিধা যাবে না। কিন্তু একবার কি ভেবে দেখেছেন, একবার একবার কি ভেবে দেখেছেন যে টাকাটা আপনি ইনকাম করতেছেন এই বউ ব্যবসায়িক মানে বউ দেখিয়ে, তো সেটা কি আপনার হালাল হচ্ছে? হালাল খাবার খাচ্ছেন তো? ভুলেও না, কারণ আপনার বউ আপনার জন্য হালাল না, আপনার যে অর্থটা আপনার জন্য আসতেছে সেটাও আপনার জন্য হালাল না। তো আমি কাউকে ভাই আঘাত দিয়ে বা মানে কষ্ট দিয়ে কথা বলতে চাই না। আমি আমার কাছে আমার বিবেককে প্রশ্ন করে দেখলাম যে এটা আমার কাছে মনে হচ্ছে এগুলো ভুল হচ্ছে, তো এটার জন্য এই জন্য আপনাদের কাছে এটা তুলে ধরা। আচ্ছা, আর একটা ছোট্ট জিনিস বলি, এই যে আন্দোলনের সময়, জুলাই আন্দোলনের সময় যখন মুগ্ধ ভাইয়া মারা গেল, আচ্ছা দোষ কি মুগ্ধ ভাইয়ার ছিল? মুগ্ধ ভাইয়ের কোনো দোষ ছিল? ওই ছেলেটা তো একজনকে পানি খাওয়াইতে যে মানুষকে পানি বিতরণ করতে যে মারা গেছে, উনি কাউকে মারেও নি, উনি কাউকে ক্ষতিও করেনি, তাহলে ওই লোকটা কেন মারা গেল? ওই লোকটা মারা গেল যে আপনাদের দোষের কারণে। আমরা মানব জাতি এমন যে পাঁচশো টাকা পেলে যদি কেউ আমাকে পাঁচশো টাকা দিয়ে বলে ওকে মেরে ফেলে, আমি রাজি, আমি মেরে ফেলতে রাজি। একবারও ভেবে দেখিনি ও তো কারো ভাই, ও তো কারো বোন, ও তো কারো আত্মীয়, তো কেন আমি এই কাজটা করতেছি? তো যাই হোক ভাই, আপনারা যারা এই কাজের সাথে যুক্ত আছেন বা যারা এই কাজগুলো ঘটান, সবার আগে না যখন একটা মেয়েকে ধর্ষণ করবেন, আগে একটাবার চোখ বন্ধ করে নিজের মায়ের কথা, নিজের বোনের কথা, নিজের কি বলে মেয়ের কথা একবার ভেবে দেখবেন। আমি যে অন্য একটা মেয়েকে ধর্ষণ করতেছি, আমারও তো মা আছে, আমারও তো বোন আছে, আমারও তো মেয়ে আছে, আমি সেটা কেন ভাবছি না? তারপর যদি আপনার মনে হয় করা রাইট, তা করতে পারেন, সেটা তো আর কেউ আপনাকে বাধা দিবে না। আপনি না চাইলেও করবেন, চাইলেও করবেন, এটা আপনি করবেনই, যেটা আপনার বিবেক নষ্ট হয়ে গেছে, ড্যামেজ ড্যামেজ হয়ে গেছে। তো এটা নিয়ে আমি আর আপনাকে কিছু বলতে পারবো না, কাউকেই কিছু বলতে পারবো না। কিন্তু আমাদের দেশের আইন শৃঙ্খলা বাহিনীকে একটা কথা বলতে পারবো ভাই, আপনাদের হাতে একটা পিস্তল আছে, একটা পিস্তল আছে, একটা আইন আছে যে যদি অপরাধী বেশি চরম সীমায় পৌঁছে যায় না, তাহলে তাকে ফায়ার করে দাও। কিন্তু আমরা কি করি জানেন, ওই যে একটু বড় লোক টাইপের, ধনী টাইপের যে সন্ত্রাস, তাকে ডেকে এনে বাসায় বসাই। ভাই আপনার তো ওই মামলাটা হয়েছে, পাঁচ লাখ দেন না, দশ লাখ দেন না, ডিসমিস করে দিচ্ছি, ঝামেলা তো শেষ। তো এই টাকার বিনিময়ে যে আপনি আপনার বিবেককে বেচে দিলেন, একবার ভেবে দেখেছেন? যার কাছে বিবেকটা বেচলেন, সে কাল যদি আপনার মেয়েকে ধর্ষণ করে, আপনার বোনকে ধর্ষণ করে, তখন কি করবেন? তো এটা আপনাদের। আর শুধু আইন শৃঙ্খলা দোষের একলা নয়, দোষ আমাদের দেশের ব্ল্যাক ড্রেস পরা মানে উকিল সাহেবদেরও আছে। যে সকল উকিলরা ধর্ষকের পক্ষে কথা বলে, যাদের কারণে, যে সকল উকিলদের কারণে লামিয়ার এত বড় একটা ধর্ষণকারী মামলা থেকে ছাড়া পেয়ে গেছে, তো সেই উকিলদের বলতে চাই, ভাই আপনাদেরও মেয়ে আছে, একদিন এই সম্মুখীন আপনাদেরও হতে হবে, আপনাদের মেয়েকেও ধর্ষিত হতে হবে, আপনাদের বোনকেও ধর্ষিত হতে হবে। তখন কি করবেন? তখনও পক্ষে টানবেন যে পাঁচ লাখ দেন না, আমার বোন ধর্ষিত হয়েছে তো কী হয়েছে, ও এরকমই কাজ করে, এটা বলে চালিয়ে দিব, পাঁচ লাখ দেন আপনাকে জামিনে ছাড়িয়ে নিয়ে আসতেছি। একবার নিজের বিবেককে প্রশ্ন করে দেখেন। আর কিছু বলার নেই। আর সবাইকে ধন্যবাদ আমার চ্যানেলটা, ভিডিওগুলো দেখার জন্য, আমার সাথে থাকার জন্য। Tawshif vlog-এর সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আমার কথা কারো খারাপ লেগে থাকে, যদি মনে লেগে থাকে, সরি, আমি সবার হয়ে মাপ চাচ্ছি, আর সবার কাছেই মাপ চাচ্ছি। আর কথা হচ্ছে, আমি এখানে কারো পক্ষে কথা বলতেছি না, আমি আওয়ামী লীগেরও নই, আমি বিএনপিরও নই, আমি জামায়াতেরও নই, আমি একজন সাধারণ মানুষ, একজন সাধারণ জনগণ, একজন বাংলাদেশ নাগরিক, একজন বাংলাদেশের ভোটার। তো আমি আমার পক্ষ হয়ে কথা বললাম, কারণ আমারও তো বোন আছে, আমারও মা আছে, তো তাদের হয়ে আমি একটু কথা আপনাদের সাথে বললাম, শেয়ার করলাম। এতে যদি ভুল করে থাকি তাহলে মাফ করবেন। সবাই আমার সাথে থাকবেন, সবাই আমার চ্যানেলের সাথে থাকবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে, আমার ভিডিওগুলো যদি আপনাদের, আমি হয়তো ফ্যামিলি ব্লগ করি, তারপরও দুই একটা কথা আপনাদের মাঝে বলার জন্য আজকে আসছি। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর কোনো ভুল হয়ে থাকলে সেটাও কমেন্ট করবেন। যদি ভিডিওতে কোনো ভুল করে থাকি সেটা আমাকে যদি সঠিক তথ্য দিয়ে যদি বুঝিয়ে দিতে পারেন যে আমি ভুল ভিডিও আপলোড করেছি, তাহলে আমি কথা দিচ্ছি আমি আমার ভিডিও ডিলিট করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।